সম্মানিত শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে আমাদের এই গল্পটি শুনতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। আজকের গল্পটি হচ্ছে মাঝরাতে এক ছেলে রাস্তা হারিয়ে ফেলে, তারপর ওই ছেলেটার সাথে কি হয়েছিল তা জানতে চাইলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনেন। তো গল্পটি শুরু করা যাক। ছেলেটার নাম রিয়ান। রিয়ান প্রতিদিন বিকেল হলে চলে যায় বাজারে এবং আড্ডা শেষ করে বাড়িতে ফিরতে তার রাত হয়ে যায়। রিয়ানের বাড়ি ছিল একটা গ্রামে, সেটা বাজার থেকে একটু দূর। একদিন সে আড্ডা শেষ করে যাচ্ছে বাড়ির দিকে। তখন রাত প্রায় ২টা বাজে। আসলে ওই দিন রাত একটু বেশিই হয়ে গেছিল। রিয়ান বুঝতেই পারছিল না কিভাবে এত রাত হল। রিয়ান হেঁটে হেঁটে যাচ্ছিল। রিয়ান কিন্তু খুব সাহসী একটা ছেলে ছিল, তো রিয়ান অনেকক্ষণ ধরে হাঁটতেছে, কিন্তু ওই দিন যেন রাস্তা শেষই হচ্ছে না। রিয়ান হঠাৎ লক্ষ্য করল সে অনেকক্ষণ ধরে হাঁটছে। তখন সে হঠাৎ টাইম দেখল। তখন সে দেখে রাত ২টা বাজে। সে কিছুটা ঘাবড়ে যায়, কারণ এর আগে কোনোদিন এত রাত হয়নি, হয়তো রাত ১১টা ১২টার মতো হতো, কিন্তু ওইদিন একটু বেশিই রাত হয়ে গিয়েছিল। রিয়ান তখন মনে মনে সাহস রাখল আর সে তখন হাঁটতে লাগল। হঠাৎ তার মনে হল সে ভুল রাস্তায় হাঁটছে। তখন সে শুধু দেখতে পেল এখানে শুধু জঙ্গল আর জঙ্গল। রিয়ান ভাবল এই রাস্তায় তো এত জঙ্গল থাকার কথা না। সে কিছুটা ঘাবড়ে গেল, কারণ এমন এক জায়গায় সে চলে এসেছে যেখানে কোনো সাড়া শব্দ নেই। রিয়ান এখন কি করবে সে কিছুই বুঝতে পারছে না। রিয়ান হঠাৎ লক্ষ্য করল সামনের ওখানে একটা শব্দ হচ্ছে। সে মনে একটু সাহস নিয়ে গেল। রিয়ান সামনে এগোচ্ছে আর আওয়াজটা আরও বেশি হচ্ছে। কি করবে সে কিছুই বুঝতে পারছে না। রিয়ান বলল, কে কে এখানে? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তারপর রিয়ান হঠাৎ দেখল একটা কুকুর তার সামনে হেঁটে যাচ্ছে। সে তখন এই কুকুরটাকে দেখে ও ভয় পাচ্ছে। তারপর সে সামনে আবার হাঁটতে লাগল, কিন্তু তখন সে হঠাৎ পিছনে দেখল কুকুরটাও তার পিছন পিছন আসছে। সে অবাক হয়ে গেল, কুকুরটা কেন তার পিছু নিচ্ছে সে বুঝতে পারছে না। হঠাৎ রিয়ান লক্ষ্য করল সে আরও গভীর জঙ্গলে চলে এসেছে। তার ভয় তখন আরও বাড়তে লাগল। সে এখন কোথায় যাবে কিছুই বুঝতে পারছে না। রিয়ান পথ হারিয়ে ফেলেছে, কিভাবে এখন এখান থেকে বের হবে? এরপর রিয়ান সামনে হাঁটতে লাগল, কিন্তু সে যত সামনে এগোচ্ছে ততই বিপদ। রিয়ান আরও গভীর জঙ্গলে ঢুকে পড়ল। রিয়ানের ভয় আরও বাড়তে লাগল। তখন হঠাৎ রিয়ান দেখল তার সামনে আগের সেই কুকুরটি দাঁড়িয়ে আছে। রিয়ান তখন এটা দেখে আরও অনেক ভয় পেল। সে জুড়ে জুড়ে ডাকতে লাগল, কিন্তু তার ডাক কেউ শুনতে পাচ্ছে না। রিয়ান তখন ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরের দিন রিয়ান চোখ খুলে দেখে সে বিছানায়। সে অবাক হয়ে দেখে তার আশেপাশে অনেক লোক। তখন রিয়ান বলল, আপনারা কারা? তারা বলল, আমরা তোমাকে এক জঙ্গলে পেয়েছি, তুমি ওখানে পড়ে রয়েছিলে।
তারা বলল, আচ্ছা তুমি এই জঙ্গলে কিভাবে গেলে? রিয়ান কিছুই বলছে না, সে চুপচাপ বসে আছে। রিয়ান মনে মনে ভাবল, গতকাল ওটা কি ছিল আর কি হয়েছিল আমার সাথে। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।